আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
বাবু মিয়া,
গ্রামের নাম?
বানিয়াপাড়া, জেলা জয়পুর, থানা জেলা দুটাই জয়পুর সদর।
থানা? ও, এটা এই জমিতে মানে শসা লাগাইছেন, কত শতক জমি?
14 শতক।
এটা কি জাতের শসা লাগাইছেন?
প্লান্টেক কোম্পানি সোনাই।
সোনাই। তো এই সোনাই শসাটা আপনার কাছে কীরকম লাগতেছে?
সোনাই শসাটা মোটামুটি ভালো, চাষের জন্য উপযোগী এবং সুন্দর।
হ্যাঁ, ও, এটা হলো আপনি হলো বীজটা সংগ্রহ করেছেন কোথায় থেকে?
এরা ইটাখোলা বাজার থেকে ওসমানের দোকানে।
ওসমানের দোকান থেকে সংগ্রহ করছেন না? তো এটা কি আপনার পার্শ্ববর্তী কৃষকেরা দেখে কি বলতেছে, এটা কি লাগানো যাবে?
লাগা যাবে, লাগা যাবে মানে আমার আর ভাই লাগাতে এবার নতুন করে।
হ্যাঁ, তো এটা যদি পরবর্তীতে কেউ জিজ্ঞাসা করে যে এটা আপনি কই পালেন, এই শসাটা তারা যদি চায় আপনি কি দিতে পারবেন? মানে বলতে পারবেন যে এটা কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ, বলা যাবে, এটা সমস্যা না। আমি আমার ভাইকে বলেছিলাম যে অমুক জায়গা পাওয়া যায়, যাও, তারা নিয়ে আসছে। আর ওই
আপনার হাতে দেখতেছি শসা, একটু আলোক করে দেখান দিনি একটু।
হ্যাঁ
হ্যাঁ, আপনি আজকে শসা উঠাচ্ছেন না?
হ্যাঁ, সেটাই।
আপনি এতদিন যাবৎ কত মন উঠাইছেন?
এত সঠিক আমি বলা পারছি না, কিন্তু আল্লাহ তুই মানে প্রত্যেক দিন দেখা যাচ্ছে এক মাসের মতো তুলেছি, 5 মণ 6 মণ করে প্রত্যেক দিন তুলি।
ও, তাহলে ফলনের দিক দিয়ে এটা কি, এটা পরবর্তীতে কি লাগানো যাবে?
ফলনের দিক দিয়ে খুবই ভালো, লাগানো যাবে। মানে আমি যদি শীতের সময় লাগাই তো এটা লাগার সব সময়ের জন্য ইয়ে উপযোগী আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।